আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট তথা বিজ্ঞান ইউনিটের দ্বিতীয় শিফটের প্রশ্ন সমাধান করব। শুরুতেই পদার্থবিজ্ঞান অংশ। একটি সংবেদনশীল এফ ভেক্টর এর জন্য কোন সম্পর্কটি সঠিক? এটি হবে হচ্ছে B, del cross F vector equal to 0। এক সেকেন্ড দোলকের কার্যকর দৈর্ঘ্য কত? এটি হবে হচ্ছে বি এবং সি উভয়টিতেই একই উত্তর দেওয়া আছে, 0.993 মিটার। টর্কের মাত্রা কোনটি? টর্কের মাত্রা হবে টি পার টু। এসি তড়িৎ প্রবাহ I equal to 60 sine 60 root T এর কম্পাঙ্ক কত? এটির কম্পাঙ্ক হবে হচ্ছে 30 হার্টজ। কোনটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয়? এখানে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নয় হচ্ছে আলফা রশ্মি। একটি তেজস্ক্রিয় মৌলের গড় আয়ু 1 বছর হলে এর অর্ধায়ু হবে, এটি হবে ডি, 0.693 বছর। একটি বস্তু আলোর বেগে ধাবিত হলে এর ভর কত? এর ভর হবে হচ্ছে অসীম। এবার রসায়ন অংশ। কোন অ্যাসিড কাচকে ক্ষয় করে? এটি ক্ষয় করে হাইড্রোজেন ফ্লোরাইড। 5% সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? এটির মোলারিটি হবে হচ্ছে 0.47 মোলার। 3, নিচের কোনটি কাপড় কাচার সোলার রাসায়নিক সংকেত? এটি হচ্ছে এ, সোডিয়াম কার্বনেট 10 অণু পানি। নিচের কোনটি সবচেয়ে শক্তিশালী ক্ষারক? এখানে শক্তিশালী ক্ষারক হচ্ছে এ নাম্বার, কার্বন প্লাস হাইড্রোজেন। পাকা ফলের সুগন্ধের মূল কারণ হলো অ্যাস্টার। নিম্নে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? এখানে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে ডি, পটাশিয়াম ডাইক্রোমেট। নিচের কোনটি খাদ্যদ্রব্য পচনের অন্যতম সহায়ক? এটি হচ্ছে অক্সিজেন। এবার গণিত অংশ। 16 এক্স স্কোয়ার প্লাস 25 ওয়াই স্কোয়ার সমান সমান 400 উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে 20 পাই। ইন্টিগ্রেশন এক্স মাইনাস 5 ডিএক্স এর মান কত? ডিএক্স এর মান হবে হচ্ছে 25। Y equal to A x minus 1 রেখাটি y equal to x square plus 3 পরাবৃত্তের স্পর্শক হলে এ এর মান কোনটি? এ এর মান হবে হচ্ছে plus minus 4। Limiter x tends 0 tan to the power minus 1 2 x divided x equal to হবে হচ্ছে 2। Z equal to x plus I y হলে z minus 5 plus z plus 5 equal to 16 দ্বারা নির্দেশিত সঞ্চারণ পথের সমীকরণ কোনটি? এটি হচ্ছে উপবৃত্ত। পি এর কোন মানের জন্য P x square plus 3 x plus 4 equal to 0 সমীকরণের মূলদ্বয় বাস্তব ও অসমান হবে? এটি হচ্ছে C, P less than 9 divided 16। Integration 2 to the power x into dx equal to f x plus c হলে এফ এক্স এর মান কত? এফ এক্স এর মান হবে হচ্ছে 2 to the power x divided log 2। Sine to the power minus 1 x plus sine to the power minus 1 y equal to Pi to the power 2 হলে নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে A, x square plus y square equal to 1। এবার জীববিজ্ঞান অংশ, নিচের কোনটি ফ্রুট সুগার নামে পরিচিত? সেটি হচ্ছে ফ্রুক্টোজ। কোনটি ননসেন্স কোডন? এখানে nonsense codon A, B, C তিনটাতেই। কোনটি এককোষী শৈবাল? এখানে এককোষী শৈবাল হচ্ছে সি, ন্যাভিকুলা। নাইট্রোজেন ক্ষারসমূহের কোন বন্ধনটি সঠিক নয়? এখানে সঠিক নয় হচ্ছে D, A equal to C, A double bond C. ধানের ক্রোমোজোম সংখ্যা কত? ধানের ক্রোমোজোম সংখ্যা 24। নিচের কোনটিতে স্টেম সেল থাকে? সেটি হচ্ছে অস্থিমজ্জা। কার্ডিয়াক চক্রে অলিন্দের ডায়াস্টোলের সময়কাল হচ্ছে 0.7 সেকেন্ড। নিচের কোন ধরনের প্রাণীতে বায়ুপূর্ণ অস্থি থাকে? সেটি হচ্ছে পাখি। সো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে এবং admission রিলেটেড সকল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পাবেন। সো আরও একবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।